ওরে বাবা, সত্যি তো একটা বাচ্চা। নদী বাচ্চা ভাসাই আনছে। এমন জিনিস দেখমু, এইটা তো সত্যি ভাবি নাই রে।
ওগো, ওগো, দেখো দেখো, ওর কান্না থাইমা গেল। যেন আমারে চিন্না ফালাইছে, যেন আমি ওর সত্যিকারের মা।
প্রণাম বাবা, শুনছি আপনি নাকি অনেকের মনের আশা পূর্ণ করছেন, তাই আমরা আপনার আশীর্বাদ নিতে আইছি।
হ্যাঁ বৎস, সৃষ্টিকর্তার ইচ্ছেতে সব ঘটে। আমি তো কেবল তার কথাই বলি। বলো, কি সমস্যা নিয়ে এসেছ?
বাবা, আমি মা হইতে পারি না। কত ডাক্তার কবিরাজ মানত সব করছি, কিন্তু গর্ভে সন্তান আসে নাই বাবা। আমাগো সংসারে সুখ নাই। যদি আপনি কিছু তদবির দিতেন।
বৎস, তোমাদের ঘরে সন্তান লিখন নেই। তোমাদের ভাগ্যে জন্মদাতা হিসাবে সন্তানের আগমন হবে না।
বাবা, তাইলে আমরা কি করুম? সারা জীবন কি এইভাবে থাকুম? খালি ঘরেই থাকুম?
সৃষ্টিকর্তার ইচ্ছা অদ্ভুত। তোমাদের ঘরে সন্তান না থাকলেও সন্তান আসবেই, তবে স্বাভাবিক পথে নয়। নদীর বানে এক আশ্চর্য সন্তান আসবে।
নদীর বানে? কেমন কইরা বাবা? নদী তো সব ভাসাইয়া নিয়া যায়, কিছুই তো দেয় না।
নদী শুধু নেয় না মা, দেয়ও। সেই দিন ঝড় বইবে, নদী গর্জে উঠবে, আকাশে বিদ্যুৎ চমকাবে। সেই ঝড়ের রাতে নদীর বানে এক বাড়ি ভেসে আসবে। সেই বাড়ির ভেতরে থাকবে এক ফুটফুটে শিশু, নির্মল দেবদত্ত। তুমি তাকে বুকে তুলে নিও, সেই হবে তোমাদের সন্তান। তাকে যত্নে বড় করো, তাতেই তোমাদের জীবনে সুখ ফিরবে।
সত্যি কি এমনটা ঘটবো বাবা?
সৃষ্টিকর্তার ইচ্ছার ওপর তোমরা বিশ্বাস রাখো। বিশ্বাসের মধ্যেই সবকিছু। তোমার বাড়ির পাশেই ওই নদী তোমার পরীক্ষার পথ দেখাবে।
আপনার আশীর্বাদ চাই বাবা। যদি সত্যি সেই শিশু আসে, আমি তারে নিজের প্রাণ দিয়ে আগলায় রাখমু।
সুখী হও মা। সময় পেলে নদী নিজেই কথা বলবে তোমাদের সঙ্গে।
মিথিলা, মনে হয় এইবার ভাগ্যের দরজা খুলবার চলতাছে গো মিথিলা।
গিন্নি, নদীর তীরে তাকাও। নদীর এমন চঞ্চলতা কখনোই দেখি নাই। বছর বছর বন্যা হয়, কিন্তু এইবারের স্রোত যেন আমার কাছে অন্যরকম লাগতাছে।
সে সাধু বাবার কথা সত্যি হইলেই হইব। উনি তো কইছিলেন এক ঝড়ের রাতে নদী গর্জে উঠবো, আর এক বাড়ি ভাসবো বানের জলে।
মা, বাইরে হাওয়া বাড়তাছে। আমি মাত্র নদীর ঘাট থেকে আইলাম। পানি অনেক বাড়তাছে, নৌকা টানায় লোকজন ব্যস্ত। এমনে করে চললে আইজ রাইতে মনে হয় বান আইব গো।
হায় সৃষ্টিকর্তা, এত বছর ধইরাই নদীর ধারে থাকি, কিন্তু এমন ভয় কখনো পাই নাই। মনটা কেমন ধুকপুক করতাছে।
নদী যেই দিন চঞ্চল হয়, কিছু না কিছু ঘটেই। প্রকৃতি কখনো অকারণে রাগে না কল্যাণী।
ওগো, মনে হইতাছে সাধু বাবা ঠিকই কইছিলেন, ঝড় হইব, নদী গর্জে উঠব। হয়তো আজই সেই রাইত। হে সৃষ্টিকর্তা, আমাগো রক্ষা করো। এই নদী যে আমাগো ঘর বাড়ি ভাসাইয়া নিয়া যাইব।
ভয় কইরো না, আমরা বহু ঝড় জল দেখছি, এইটাও কাইটা যাইব। কিন্তু আইজ এই নদীর গর্জনটা একটু আলাদা লাগতাছে।
যদি সত্যি কিছু ঘটে, যদি সেই শিশুটি আসে, সাধু বাবা যার কথা কইছিলেন।
বিশ্বাস রাখো মিথিলা, যদি ওনার ভবিষ্যৎবাণী সত্যি হয়, তাইলে আজকের এই ঝড় কেবল ভয় না, এইটা আশার দূতি নিয়া আইতাছে গো। হয়তো আইজ রাতটাই সেই রাত, যখন সৃষ্টিকর্তার ইচ্ছা ভাইসাইব নদীর বানে।
সিধুরে, এই কেমন ঝড় শুরু হইল রে বাবা? মনে হইতাছে তো ঘরটাই উড়ায় নিয়া যাইব।
মা, এত ভয় পাইও না, কিচ্ছু হইব না।
এই ঝড়, এই নদীর গর্জন, তাইলে কি এইটাই সেই রাইত?
সিধুরে, নদীর বানে কিছু ভাইসাইতাছে। নদীর ঘাটে গেছিলাম, অবিশ্বাস্য কিছু দেখছি।
এই ঝড়ের রাইতে বাইরে গেছস কেন? পাগল হইছস নাকি?
না কাকিমা, হুন, নদীর বানে কিছু ভাসতাছে, মনে হইতাছে একটা বাড়ি, ঠিক কাঠের বাড়ির মতো। আমি নিজ চোখে দেখছি।
কাঠের বাড়ি? সাধু বাবা কইছিলেন ঝড়ের রাইতে নদীর বানে একটা বাড়ি ভাইসাইব। দেবেনদা, তুমি ঠিক দেখতাছো তো?
হ, দেখছি বৌদি, নিজের চোখে দেখছি। এখনো মাছ নদীতে আছে, স্রোতে ধীরে ধীরে তীরের দিকে আইতাছে।
ওরে বাবা, ওইটা তো সত্যি একটা ছোট্ট কাঠের বাড়ি।
এ কেমন অলৌকিক জিনিস রে! নদী কি আবার বাড়িও ভাসায় নাকি? সাধু বাবা মিথ্যে বলেন নাই মা, এই তো সেই বাড়ি, নদীর বানে ভেসে আসা বাড়ি।
শুনছো সবাই? ওই যে, ওই যে একটা বাচ্চার কান্নার শব্দ, শুনছো?
বাবা, মা, দেবেনদা, সাধু বাবার সেই ভবিষ্যৎবাণী সত্যি হইছে। আমাগো সন্তান আইছে, নদীর বানে ভাইসা আইছে।
ওরে বাবা, সত্যি তো একটা বাচ্চা, নদী বাচ্চা ভাসাই আনছে। এমন জিনিস দেখমু, এইটা তো সত্যি ভাবি নাই রে।
ওগো, ওগো, দেখো, দেখো, ওর কান্না থাইমা গেল, যেন আমারে চিন্না ফালাইছে, যেন আমি ওর সত্যিকারের মা।
হে সৃষ্টিকর্তা, সাধু বাবা সত্যিই কইছিল, এইটা তো আমাগো আশীর্বাদ। নদীর বানে ভাইসা আসা বাড়ি, আমাগো সন্তান। এ কি দেখতাছি আমি? এই বাচ্চা নদী কি আইনা দিল? বাবা, সাধু বাবার ভবিষ্যৎবাণী সত্যি হইছে। ঝড়ের রাইতে নদী এই বাড়িটা ভাসাই আনছে বাবা। তাইলে এটাই কি সৃষ্টিকর্তার ইচ্ছা? নদী কি আমাগো শূন্য ঘর ভরাইয়া দিয়া গেল? আমি আইজ বুঝলাম, নদী শুধু ভাসায় না, জীবনও ফিরাইয়া দেয়।
এই বাচ্চাটাই আমাগো জীবন, আমাগো ভাগ্যের আলো। আমি ওরে নিজের সন্তানের মতো কইরাই বড় কইরা তুলমু।
হ, এই তো সেই বংশের বাতি, যা মা চাইছিল। সৃষ্টিকর্তা আইজ আমাগো শূন্যতা দূর কইরা দিল। হে সৃষ্টিকর্তা, তোমার লীলা সত্যিই অদ্ভুত। আজ থেইক্কা এই শিশুই হইব আমাগো ঘরের আলো। তুমি ওরে সুস্থ সবল ভাবে বড় কইরো। ও জানি ভবিষ্যতে এই পরিবারের হাল ধরবার পারে।